দর্শক বন্ধুরা, সুখবর দিয়ে শুরু করব যে মালয়েশিয়াতে যদি এমন কোনো কাজ আপনি পান যে কাজের ভিসার মাধ্যমে আপনি যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারবেন, ঠিক সৌদি আরবে ফ্রি ভিসার মতো, আর সবকিছু ডকুমেন্টস আপনার হাতেই থাকবে, এমনকি আপনি নিজেই যখন বৈধভাবে অন্য কোথাও ট্রাই করতে পারবেন। দেখা যায় বাংলাদেশ থেকে সার্বিয়া বা রোমানিয়া বা ফ্রান্স, স্পেন, পর্তুগাল ভিসা অনেক অ্যাভেলেবেল হয় না, এবং অনেক ভাই আছেন যারা অনেক বিপদগ্রস্তর ভিতরে দেখা যায় ফ্যামিলির কাছে অনেক সমস্যা, আমি বুঝি তো, কিছু হলেও বুঝি। সো দর্শক বন্ধুরা, তাদের জন্য একটা গুড অপরচুনিটি, যেটা হচ্ছে আপনারা মালয়েশিয়ায় গেলে এই ভিসা যখন আপনার হাতে থাকবে সে সময় কিন্তু আপনি কাজও করতে পারবেন, আপনার স্যালারিটাও আসবে, আপনি অন্য কোথাও ফাইল জমা করে সেখান থেকে কিন্তু ভিসা প্রসেস করে দ্রুত সময় আপনার ইউরোপে বা যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। এখানে আপনার পারিপার্শ্বিক চাপ বা ফ্যামিলির চাপ, মেন্টালিটি প্রেশার অনেক কম থাকবে। সেক্ষেত্রে জাস্ট অ্যাজ এ একজন ভাই হিসাবে আমি আপনাদেরকে ফ্রি অ্যাডভাইস দিলাম, যেটা ভালো লাগবে আপনারা সেটা করতে পারেন। তবে এটা একটা অপরচুনিটি হিসাবে মাথায় রাখবেন, কারণ এইখানে আমরা ফাইল কিন্তু নিজে নিচ্ছি, ঠিক আছে, এখানে দালালি করার কোনো কিছু নাই, জাস্ট এটা it's reality. কারণ আপনারা দেখবেন যে অনেক ভাই আছেন যারা 3-4 বছর 5 বছর অপেক্ষা করে ইউরোপে যেতে পারতেছে না ভাই, তাতে তো তাদের ফ্যামিলির কাছে সে অবহেলিত। এর থেকে আমি মনে করি যে আপনারা ভালো কোথাও মোটামুটি 50-70 হাজার মতো স্যালারি পাবেন, সরি 70 হাজার না, আপনি দেখা যায় 50 থেকে 60 হাজার মতো স্যালারি পাবেন। জানুয়ারিতে আরো 200 বেসিক বাড়াবে, অর্থাৎ 1700। আর আপনারা যদি ওভার টাইম দিয়ে দেখা যায় আপনার বেতন আসবে 60 থেকে 65 হাজার মতো স্যালারি পাবেন আপনি। আরো কোম্পানির অনেক রকম সুযোগ সুবিধা থাকছে, আপনি বিভিন্ন জায়গায় যাওয়া আসা করতে পারবেন, ঘুরতে পারবেন, কোনো সমস্যা না। অর্থাৎ আপনারা এই সুযোগটা যারা নিতে চান তারা দ্রুত সময়ে আবেদন করতে চাইলে করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার না, সরাসরি নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন। আমরা মাত্র 20টা ফাইল নেব, সেখানে দেখা যায় অফিসিয়ালি 5-7টা মতো হয়েছে, আরও কিছু নেব। আপনারা চাইলে দ্রুত সময় যোগাযোগ করতে পারেন। আর সময় মাত্র 2 মাস থেকে 2.5 মাস সময়, এর ভেতরে আমরা ভিসা প্রসেস করে আপনার গন্তব্যে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর অন্য জায়গায় অবশ্য যাচাই বাছাই করে আমাদের সঙ্গে কথাবার্তা বলবেন। আর একটা জিনিস যে টাকা পয়সা নিয়ে অনেকে অনেক কথা বলেন যে কম নিচ্ছেন বা বেশি নিচ্ছেন, ভাই কম বেশি এটা না, আপনি 10 জায়গায় যাচাই বাছাই করে যদি আমার কথা আপনার ভালো লাগে তাহলে আপনি ফাইল প্রসেস করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কারণ কম সময়ের ভেতরে এটা করা সম্ভব হবে। এরপরে দেখা যায় আপনি যদি দেন, দেখা যায় জানুয়ারিতে দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা পারবো না। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।